আমরা বিরতির আগে কথা বলছিলাম যে যাদের অ্যাজমা হয়েছে তাদের আসলে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে। আমরা তো ধরেই নিই অ্যাজমা মানে ইনহেলার, ইনহেলার ছাড়া স্টেজ অনুযায়ী যদি একটু চিকিৎসা পদ্ধতিগুলো জানতে চাই।
জি জি, অ্যাজমার তো আসলে সুনির্দিষ্ট চিকিৎসা আছে এবং চিকিৎসা করলে 100% অ্যাজমা কন্ট্রোলে থাকে বা ভালো হয়ে যায়। যদি কম বয়সে যাদের অ্যাজমা হয়, এরা যদি ঠিকমতো চিকিৎসা করে নির্দিষ্ট একটা বয়সের পর আর লাইফ টাইম তার অ্যাজমা হবে না। সেজন্য চিকিৎসাটা করা খুব গুরুত্বপূর্ণ। তা আমরা সাধারণত স্টেজ ওয়াইজ স্টেজ 4-5 পর্যন্ত আছে। প্রাথমিক স্টেজে যদি রুগী আসে, যদি সাসপেক্টেড অ্যাজমা হয়, সেক্ষেত্রে শুধু সালবিউটামল বা ব্রঙ্কোডাইলেটর আমরা দিয়ে থাকি, SOS, অর্থাৎ তার যখন শ্বাসকষ্ট কাশি হবে তখন সে ইনহেলারটি ব্যবহার করবে।
হুম হুম।
তাতে যদি কাজ না হয় আমরা সেকেন্ড স্টেপে যাব, তখন আমরা তাকে মন্টিলুকাস্ট অ্যাড করব, সাথে SOS থাকবে ইনহেলার।
আচ্ছা। হুম হুম হুম।
থার্ড স্টেজে যখন কাজ হচ্ছে না, ব্যবহার করা সত্ত্বেও তার ফ্রিকোয়েন্ট অ্যাটাক হচ্ছে, তখন মন্টিলুকাস্ট, ডক্সোফাইলিন এবং SOS bronchodilator ব্যবহার করব। যদি কন্ট্রোলে চলে আসে তাহলে আর আমাদের স্টেরয়েড ইনহেলার লাগবে না। তারপরও যদি রুগী দেখা যাচ্ছে ফ্রিকোয়েন্ট অ্যাটাক হচ্ছে, জ্বর হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তখন আমরা কিছু স্টেরয়েড ইনহেলার অ্যাড করে থাকি, যেটাতে সালবিউটামল থাকে, সাথে ফ্লুটিকাসন বা ভিলেন্টারল, আরও অনেক কিছু বাজারে এখন এসছে। সেক্ষেত্রে এগুলোও যদি নিয়মিত ব্যবহার করে তাহলে তার অ্যাজমা টোটালি কন্ট্রোলে চলে আসবে এবং সেলফ অ্যাসেসমেন্টও করা যায়।
হুম হুম। আচ্ছা।
অনেকদিন পর ধরুন টানা 2 বছর ব্যবহার করলেও তার অ্যাজমা হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, তাহলে সে আবার স্টেপ ওয়াইজ স্টেপ ডাউন করতে পারবে।
হুম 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 হুম।
ধরুন 4 থেকে 3-তে আসলো, 3 থেকে 2, 2 থেকে 1।
আচ্ছা আচ্ছা।
সুতরাং একবার অ্যাজমা হলেই যে লাইফ টাইম ওষুধ খেতে হবে বা টানতে হবে এটা সঠিক নয়।
হুম।